তপসিয়ার উনষাট নম্বর ওয়ার্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা থেকে ফেরার সময় তৃণমূল কংগ্রেসের দুটি গোষ্ঠীর মধ্যে মারামারি শুরু হয়। তাদের মধ্যে মারামারি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিপুল পরিমাণ সংখ্যক পুলিশ বাহিনী ডাকা হয়। বলা হচ্ছে যে একুশে জুলাই শহীদ দিবস উদযাপন করে ফিরে আসা তৃণমূল সমর্থকদের ওপর তৃণমূল সমর্থকরা আক্রমণ করে এবং এটি দুটি গোষ্ঠীর মধ্যে মারামারিতে পরিণত হয়। একে অপরকে তাদের শক্তি প্রদর্শনের জন্য এই সমর্থকরা একে অপরের দিকে বোতল ছুড়ে মারে এবং উভয় পক্ষকে অবরুদ্ধ করে। মারামারিতে অনেক লোক আহত হয়। পরে বেশ কয়েকটি থানা থেকে পুলিশ ডেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা বিশৃঙ্খলা চলছিল। ঘটনার পর দুই দিন পেরিয়ে গেছে এবং পুরো এলাকায় এখনো ভয়ের পরিবেশ রয়েছে। মানুষ এখনো ঘর থেকে বের হতে পারছেন না। যারা সন্ত্রাসের পরিবেশে বিশ্বাসী তাদের বিরুদ্ধে আপনি কি অভিযোগ করেন? এ বিষয়ে আঞ্জুমান মিয়ার কি বক্তব্য আছে তা আমরা আপনাকে বলি।
मत क्या कहना तो क्या कहिएगा?
देखिए, नमस्कार, अस्सलाम वालेकुम। ये जो है सरासर हमारा बच्चा लोग के ऊपर में, तबरेज़ के ऊपर में, साबिर के ऊपर में ये जो फालतू में आरोप लगा रहा है, आरोप लगा के उसको एक माने समझ लीजिए तबरेज़ आलम के और साबिर शहीद के और যত ছেলে আমাদের সঙ্গে আছে তাদের উপরে একটু আরোপ লাগাচ্ছে।
बांग्ला बांग्ला बांग्ला।
যে নিজে গলতি করছে, যে উল্টো ফুলটো করছে, দুলোমুড়ি করছে, তারা আরোপ লাগাচ্ছে। এটা আমাদের থানা আছে, আমাদের লোকাল আছে, আমাদের বস্তিবাসী আছে, এরা কীভাবে আমাদের ছেলেকে ভালোবাসা করে। আর তবরেজ আলম একটা যুব প্রেসিডেন্ট, ভালো ছেলে, ওকে বদনাম করবার জন্যে, ওকে একটু এদিক সেদিক করবার জন্যে ওকে বদনাম করা হচ্ছে, আর কিছু না এটা, বাস।
না মানে এটা কি ওই আপনার সেটা নিয়ে আপনারা দলের নেতাকে বা কিছু জানাচ্ছেন বা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে এখন অনেক আমি দেখছি লোকাল মিডিয়াকে নেতাকেও বদনাম করা যাচ্ছে, কিন্তু নেতা সবসময় লোককে বোঝায় কে ভাই ভালো কাজ করো, সোশ্যাল ওয়ার্ক করো, পার্টির কাজ করো, লোকের কাজ করো। কিন্তু কিছু লোক নেতাকে বদনাম করবার জন্যে উল্টো ফুলটো করছে, দুলোমুড়ি করছে, মারপিট করছে, ঝগড়াঝাড়ি করছে, আর ওর মধ্যে আমাদেরকেও জড়িয়ে দিচ্ছে, আমাদের আমাদের উপরে আরোপ লাগাচ্ছে, আমাদের ছেলের উপরে আরোপ লাগাচ্ছে, কেমনি এরা বদনাম হয়। ভালো সোশ্যাল ওয়ার্ক করছি, খেলাধুলা করছি, সোশ্যাল ওয়ার্ক করছি, ব্লাড ডোনেট করছি, লোকের পড়ায়ের টাকা, কোনো হসপিটালে ভর্তি আছে তার একটা আমাদের কমিটি আছে, টাকা এক জায়গা করে বিয়ের সময় লোককে দিয়ে দিচ্ছি, এসব ওদেরকে ভালো লাগছে না। এই জন্য আমাদের
জুম্মান ভাইয়ের তো এলাকায় দেখলাম আপনার একটা ভালো এখানে সুনাম আছে, আপনাকে প্রশংসা করে, মানে এই চক্রটা কারা, যা যা- যা- আপনার গায়ে কা- যারা কালি লাগছে, কালি ছুটছে, তারা কারা?
দেখুন, আপনি একটা একটা জিনিস দেখবেন, এই আপনার কিছুদিন আগে একটা অরেঞ্জে বলে ছেলে ছিল আর রহমত, বারুইপুর থানাতে কেস করা আছে। এরা একটা ঝামেলা হলো, রহমতের উপরে গুলি চালালো অরেঞ্জে, আবার ওখান দিয়ে দুজনকে ওখানে পার্টির লোক, থানার লোক সবকে আউট করলো। এরিয়া এরিয়া আমাদের এখানে এসে রহমত পানা নিল আলাম ভাইয়ের কাছে, আমার কাছে, কে ভাই একটু দেখো একটু, আমরা ওকে নিজের টাকা ফাঁকা দিয়ে একটা ঘর ফর করে চলো, কেন আত্মীয় আছে, নিজের ছেলে আছে, চলো থাকো। এখন ওই রহমত, ওই অরেঞ্জে, ওই পোকারাজ, ওই সাদাকাত, ওই রাকেশ লি, চোর টনু একটা আছে ওপরে লাইনে থাকে যে দুলুমুড়ি করে, এরা সব মিলে এখন এক জায়গায় হয়ে গেছে। আর আমাদের ওপরে, আমাদের ছেলেদের ওপরে দু নম্বরই কেস সেজিয়ে বিরোধ উল্টো ফুলটো বলে আমাদেরকে বদনাম করতে চাচ্ছে। আপনারা ইনকোয়ারি করুন, আপনারা বুঝতে পারবেন বারুইপুর থানাতে কী আছে।
আর আহ, জাভেদ খানকে জানিয়েছেন বিষয়টা?
না, এই কথা জাভেদ খান আমরা জানিনি, যেটা সত্যি ওটা বলতে হবে। আর যেদিন ঝামেলা হলো ভাই, একদম সত্যি বলছি, ওটা আমরা থানাকে জেনেছিলাম। থানা বললো ঠিক আছে আমরা দেখছি। থানা এসে থানা অনেক ভালো কাজ করছে। লোক বলছে ওটা না, পুলিশ নিজের কাজ করছে, অনেক ভালো কাজ করছে। আর এখন যে আছে এরিয়া অনেক এখন পিসফুল আছে, কিন্তু একটু ভয় আছে, কেন এত ওরা উটপাট করেছে, এত মারপিট করেছে, গাড়ি ভাঙা, ঘর ভাঙা, ক্লাব ক্লাব ভাঙা, এসব করেছে। তো এসব লোকের লোক একটু ভয় আছে, কিন্তু আমরা চাচ্ছি কি পিসফুল হোক, আর পিসফুল হিসাব দিয়ে আমরা চলি। আর নেতা নেতার মতন কাজ করছে, আমরা আমাদের কাজ করছি। আর আমাদের সবসময় নেতারা ভালোই কাজ করছে, খারাপ কাজ করছে না।
জানি না, প্রশ্নটা ভুলে গেছি।
দেখবেন আপনি যখন ঝামেলা হলো ওর দু ঘন্টা পরে, এক ঘন্টা পরে, দু ঘন্টা পরে এমনি কিছু আমাদের যে বড় ভাই আছে আলাম ভাই, যে ভালো লোক, ওকে থানাওয়ালা ফোন করলো ওসি সাহেব কে আলাম ভাই এখানে অনেক ঝামেলা হচ্ছে, একটু চলে আসুন। তখন আলাম ভাই তো একা আসবে না, ও নিজের ছেলেদেরকে সঙ্গে নিয়ে গেছে। এবার ওই লোকরা কিছু ছবি তুলে দেখাচ্ছে কি আলাম ভাই দল ফলিয়ে যাচ্ছে। আলাম ভাই দল ফলিয়ে আসি না, তারপরে দল ফলিয়ে আসেনি।
না দাদা, ম্যাগজিন নিয়ে দেখা গেছিল ছবিটা।
না না, ওটা আপনি দেখবেন হাতে টর্চ আছে। ওটা কিছু লোক, কিছু লোকাল মিডিয়া যে মানে কি বলবো, সত্যি দেখাক না, মিডিয়ার কাজ সত্যি দেখাক, লোককে একটু বাঁচাক, লোকে কী আছে কী করছে ওটা দেখো। ওরা হাতে টর্চ আছে, ওর দেখাচ্ছে মেশিন, এটা তো ভালো জিনিস না, এটা তো অনেক খারাপ জিনিস। এই জন্য আপনাদের অনুরোধ করছি, আপনারা যেটা সত্যি আছে ওটা দেখান। আর আমি যেটা বলছি এটা নাকি আপনারা বিশ্বাস করে নেবেন, আপনারা ইনকোয়ারি করুন কেউ প্ল্যানে কী হচ্ছে, মল্লিকপুরে কী করেছে, এখন অরেঞ্জেব ওর সঙ্গে আছে কি না। আচ্ছা, ওয়াসিম চক্রবর্তী আর মনোজ শাহ, এরা যতক্ষণ দিয়ে, আর অরেঞ্জেব এরা যতক্ষণ দিয়ে এসছে, এক এক মানে অরেঞ্জেব রহমতের সঙ্গে জুটেছে, বাস মানে মানে এখানে উটপাট হচ্ছে।
ঠিক। হুম।
ঠিক।